রেডি।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো পেঁয়াজের ব্যাপারে। আমরা শহরে বসে পেঁয়াজ পাই, হাজার হাজার টন পেঁয়াজ দেখি, বাজারে কম বেশি বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে অনেক ধরনের অনেক ধরনের কথা বলে থাকি। কিন্তু বাস্তব পর্যায়ে দেখেন পেঁয়াজের অবস্থা। এই যে যে ক্ষেতটা, এই ক্ষেতে পেঁয়াজ হয়েছে, মানুষ কিভাবে কষ্ট করতেছে। এই যে বস্তাগুলা দেখতেছেন, এই বস্তাগুলা এন থেকে বাড়িতে নেওয়া পর্যন্ত বাইসা কৃষক দিয়ে কাজ বাজ কত কিছু করার পর কিন্তু আমরা সুন্দর একটা ফসল পাই। কিন্তু এই ফসলের দাম কি আজও কৃষকরা পায়? পায় না। তাদের ন্যায্য মূল্য কিন্তু সরকার বা বিভিন্ন কেউ দিতে পারে না। আজকে পেঁয়াজের মন চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পেঁয়াজের যে কেজি মন, সেটা এই কৃষকের কিন্তু সম্পূর্ণ পাইতেছে না। ঠিক আছে, কৃষকরা কোনো ন্যায্য মূল্য পাইতেছে না।
একটা জলের দাম
তারা যাদের তাদের যে কষ্ট, তাদের যে এই যে বাড়ির থেকে পেঁয়াজগুলা নিতেছে বস্তা ভরা কষ্ট, প্রতিটা কাজে কিন্তু কষ্ট ছাড়া হইতেছে না।
একটা জলের দাম এক হাজার টাকা।
ঠিক আছে, এই যে এক একজন লোক খাটতেছে, তাদের এক হাজার টাকা তাদের এই ই আছে, তাদের এই রোজ আছে এক হাজার টাকা। এই দেখেন হাজার হাজার টন জমিতে বিভিন্ন পেঁয়াজ, এই কৃষকরা এই পেঁয়াজগুলা বাড়ির থেকে নিতেছে। প্রতিটা লোক এক হাজার টাকা করে তাদের এই ই দেওয়া লাগে প্রতিদিন, তাদের যেই মজুরি এক হাজার টাকা এক একজন লোকের এক একজন। কিন্তু ন্যায্য মূল্যে কিন্তু এই পেঁয়াজ কৃষকরা যে লজে আছে সেটা বোঝা যায়।
কৃষক লস,
তো সরকার পর্যায়ে আমাদের অনুরোধ থাকবো, কৃষক থেকে এইভাবে ন্যায্য মূল্যে পেঁয়াজ সংগ্রহণ করে জানে কৃষকদের বাঁচাতে হবে। কৃষকরা বাঁচলেই কিন্তু আমরা প্রতি এটার প্রতিফলনটা সুন্দরভাবে পাবো। আর কৃষকরা যদি এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, তা সেক্ষেত্রে কিন্তু এই পেঁয়াজের দাম আস্তে আস্তে বৃদ্ধি হবে, কৃষক ফলন করবে না। তাই দে তাই আমাদেরকে কৃষকদের কি বাঁচাতে হবে।
কৃষকরা খেটেই খায়, খেয়ে যদি শান্তি না পায় তাহলে অশান্তি।
এই যে এই আপনার এখানে কতটুকু ভুঁই?
কৃষকরা খেটেই খায়। এই জায়গায় চোদ্দ কাটা, হ্যাঁ
চোদ্দ কাঠা না? কি পরিমাণ পেঁয়াজ পেতে পারেন?
চোদ্দ কাটায় ধরেন ওই ষাট সত্তর এভাবে ফলতে পারে।
ও, তো এখন কত টাকা মন আছে আপনাদের এখানে?
এখন এখানে আছে হলো চোদ্দোশো, বারোশো, এগারোশো।
এই যে চোদ্দশো টাকা বারোশো টাকা কি আপনাদেরকে, আপনারা কি খুশি কিনা? খরচ
আমরা খুশি হই কেমনে? খরচা হিসাবে তো আমাকে কোনো খুশি নাই, অনেক খরচা।
অনেক খরচ না? প্রতিটা কিষান আপনার কত টাকা দেওয়া লাগে?
এক হাজার টাকা খাওয়াই দাওয়াই যায়, হ্যাঁ খাওয়াই দাওয়াই যায়,
এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে এত কষ্ট বিলাস করে আপনারা তো ন্যায্য মূল্য পাইতেছে না।
ন্যায্য মূল্য পাইতেছি।
এখন মন কত টাকা হলে আপনাদের মানে খুশি, মানে মোটামুটি আপনাদের চলে এরকম?
আমাকে তো খালি এই একটাই খরচা না, খরচা তো আরও আছে, সার ওষুধ এই দিক সেই দিক দিয়ে তো অনেক খরচা আছে।
মানে প্রথম একদম চারা থেকে তো এই পর্যন্ত খরচই করা লাগে, পানি দিচ্ছেন, এটা করছেন, ওইটা অনেক খরচ।
হুম, খরচ হ্যাঁ হ্যাঁ অনেক খরচা। এই খরচা তো হিসাব করবার গেলে বহুত, চার হাজার পাঁচ হাজার টাকা মনে হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার টাকা মন হলে,
মানে চার হাজার টাকা মন হইলে মানে মোটামুটি চলে।
হ্যাঁ মোটামুটি চলে।
চার হাজার টাকা মন হলে
চার হাজার টাকা মন হইলে মোটামুটি চলে, মানে কৃষক পরিবার মানে তারা চলতে পারে।
মোটামুটি চলে।
হুম।
ও।
না, অনেক কষ্ট। এই দেখেন, মানে প্রতিটা লোক এক হাজার টাকা করে দেওয়া লাগে, তারা এই যে বাড়িতে নেওয়া লাগে কষ্ট বিলাস করে, এই যে কিন্তু এইভাবে ন্যায্য মূল্য কৃষকরা পাইতেছে না। আমরা বাস্তব পর্যায়ে এখানে এখন আমরা এখানে আলগি ইউনিয়নে আছি, ভাঙ্গা থানায়। সেখানে আমরা এই দেখার জন্য আসলাম যে পেঁয়াজের বাস্তব পরিচর্যার জন্য আমরা খেতে ঘুরতে আসছি।
কৃষক লুজার লস লস আছে এবার, কৃষক লস আছে।
তাই না? তো এবার যাতে বোঝা যায় কৃষকরা একটু লজে আছে, ঠিক আছে। আমরা হয়তো বা মাঠ পর্যায়ে যারা আমরা মনে করি যে কম টাকায় খাইতেছি কম, কিন্তু বাস্তব পর্যায়ে ভাবলে কি জানেন যে এই যে কৃষকরা কিন্তু অতি দরিদ্র, তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন টাকা লোন বা বিভিন্নভাবে টাকা আইনা কিন্তু এইসব তারা খেত খামারি করে।
আগামীতে
তো সে পর্যায়ে কিন্তু তারা ওইভাবে দাম পাইতেছে না, ঠিক আছে, দাম পাইতেছে না, ঠিক আছে।
আগামীতে মানে আরো উৎসব হারাই ফেলাইবে।
আগামীতে যা যারা যে এইগুলা করবে তারা কিন্তু এই উৎসাহিতটা হারায় ফেলায়। তো সেক্ষেত্রে সরকারের একটু নজর দেওয়া উচিত এবং এই সিন্ডিকেটের মাধ্যমে যেভাবে টাকাগুলা বিভিন্ন মানুষ কিন্তু আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বেশি করে টাকা দিয়ে পিঁয়াজ কিনে খাই, কিন্তু সেটা কিন্তু কৃষকরা পায় না, যারা সিন্ডিকেট করে তারাই কিন্তু পায়। কিন্তু সিন্ডিকেটকে না দিয়ে সিন্ডিকেট ভেঙে এই মূল্যটা কৃষকদের দেওয়ার উচিত আমার মনে হয়, ঠিক আছে। যাই হোক, এটা সকলকে দেখার জন্য আমার এই ভিডিওটা সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে, রাখি।